আসসালামু আলাইকুম। নতুন 1000 টাকার নোট নিয়ে কিছু কথা, সেটা হচ্ছে আজকে আমার এই কাছে 1000 টাকার নোটটা আসছে। তো 1000 টাকার নোট হাতে পাওয়ার পর যেমন মানে 200 টাকার নোট ব্যবহার করার যে অভিজ্ঞতা, ঠিক সেই অভিজ্ঞতাটার কথা মনে হলো যে 200 টাকার নোট যখন নতুন নামলো, আসলে নামার পরে হাতে নেওয়ার পরেই যেটা মনে হচ্ছিল যে এটা এত বেশি দিন মানে ব্যবহার করার পর দেখা যাবে যে একবারে ব্যবহার অনুপযোগী হয়ে যাবে। ঠিক সেরকমই এখন যে 200 টাকার নোটগুলো আছে, কয় বছর হলো নামার পর, নামার মানে বাজারে আসার পর 2 বছর হলো মনে হয়, 2 বছর কি 3 বছর। এখন দেখবেন বেশিরভাগ টাকায় ছেঁড়া ফাটা, একবার 2-3 ফালটা হয়ে গেছে, 2-3 ভাগ হয়ে গেছে, টেপ দিয়ে আটকানো। ঠিক এই টাকাগুলোর মানও ঠিক একই রকমভাবে 1000 টাকা নোট, এটা কিন্তু 200 টাকার নোট না, 1000 টাকার নোট। এই নোটটাও কিন্তু ঠিক একই রকম মান, একই মানে তৈরি করা। এইটার অবস্থাও ঠিক একই হবে 200 টাকার নোটের মতন। একে দেখেন এই 1000 টাকার নোটটা, এটা কিন্তু আপনার 14 সালে তো এটা বাজারে আসছে এই নোটটা 2014 সালে, এখন 2025 সাল, আর এটা 2025 সালে আসছে। এই নোটটা 2 বছর পর আপনারা যদি বেঁচে থাকেন তাহলে দেখবেন 1000 টাকার নোটগুলো নিয়ে কী অবস্থা হয়। আর এই নোটটা দেখেন 2014 সালে আসছে, এখন পর্যন্ত মনে হচ্ছে একদম রগরগে করকরে আছে। এবং 2000 সালে বা 2000 আগে বা 2000 পরের যেই টাকাগুলো, অনেক আগের যে টাকাগুলো, সেই টাকাগুলো এখনও আমরা তাদের কাছে আসে, আমরা দেখি অনেক মজবুত এবং মানে খুব সুন্দর আছে, যেগুলো বেশিরভাগই সুন্দর আছে। কিন্তু এই যে নতুন যে টাকাগুলো আসছে, এই টাকাগুলোর মান আমরা জনসাধারণদের কথা চিন্তা করে এই টাকাগুলোর মান আরও ভালো করা উচিত। তো আপনাদের এই টাকাগুলো ব্যবহার করার অভিজ্ঞতা কেমন আমাদের সাথে শেয়ার করবেন অবশ্যই, এবং 200 টাকার নোটের ব্যাপারে আপনাদের অভিজ্ঞতা আমাদেরকে সাথে শেয়ার করবেন। এত ফালতু একটা নোট তৈরি করছে, আসলে টাকাগুলো আমরা জনসাধারণত ব্যবহার করব, আমাদের কথা চিন্তা করে হলেও টাকাগুলোর মানটা আরও উন্নত করা উচিত ছিল। আসসালামু আলাইকুম।